رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। নবীজি বলেন, কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করে, এই ব্যক্তি এবং জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু, তার মৃত্যু হবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য নিয়মিত আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন। খানা ভুইলা গেল, আয়াতুল কুরসি পড়তে যেন আমাদের ভুল না হয়, মনে থাকবেন ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 2311 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজান মাসে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। তো আমি পাহারা দিতেছি, তো আমি সদকাতুল ফিতিরের মাল পাহারা দিতেছি। রাতের বেলা কি ঘটনা ঘটলো? আতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম। রাতের বেলা একজন চোর আসছে, আসার পর খাদ্যের গুদামের মধ্যে হাত দিস, সদকাতুল ফিতিরের মালে হাত দিস. সদকাতুল ফিতিরের মালের মধ্যে হাত দেওয়ার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন চোরকে ধরে ফেললেন। চোর ধরার পর আবু হুরায়রা বললেন, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই অবশ্যই আমি তোমাকে আল্লাহর নবীর কাছে নিয়ে যাব। চোর আমাকে ডেকে বলে, আবু হুরায়রা, অভাবের যন্ত্রণায় আমি চুরি করার জন্য আসছি। আলাইয়া ইয়ালুন, আমার দায়িত্বে আমার পরিবার আছে। ওয়ালি হাজাতুন শাদীদা, আমার প্রচন্ড অভাব। ওয়াদা করলাম, লা আউদু, আর কখনো চুরি করব না, আজকের মতো আমাকে ছেড়ে দাও, আমি কখনো কি করব না, চুরি করব না।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে ছেড়ে দাও, আমি চুরি করব না, আমার দায়িত্বে পরিবার আছে, আমার প্রচন্ড অভাব, এই জন্য আমি চুরি করতে আসছি। মায়া লাগছে, চোর ছেড়ে দিস. সকালবেলা নবীজির কাছে গেছে ঘটনা জানানোর জন্য যে রাতে চুরি হয়েছিল, হুজুর চোর আসছিল চুরি করতে, করতে পারে নাই, ধরে ফেলছে, এটা জানানোর জন্য গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কিছু বলার আগেই নবীজি বলতেছে, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাতে তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, তোমার চোর তোমার সাথে কি আচরণ করেছে। হাদিস দ্বারা বোঝা যায় আবু হুরায়রা নবীকে বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে গোটা বিষয়টা নবীকে আগেই জানায়া দিছে। ওখানে এটা আওয়াজ হয় কিসের বারবার? হ্যাঁ হ্যাঁ, কিসের আওয়াজ এটা? গাড়ি। তো ঠিক আছে, আপনারা একটু ব্যবস্থা করে দেন, বাইর করার ব্যবস্থা করে দেন, মানে বের হতে পারছে না নাকি? নবীজি প্রশ্ন করলেন, গত রাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করেছে, তোমার চোর তোমার সাথে কি আচরণ করেছে একটু বলো। فقال أبو هريرة شكا إلي حاجة شديدة وعيالا فرحمته। চোর আমার কাছে প্রচন্ড অভিযোগ করেছে, চোরের দায়িত্বে তার পরিবার আছে, তার ছেলে সন্তান আছে, অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছে, ওয়াদা করেছে আর কখনো আসবে না, তাই মায়া লাগছে আমি তাকে ছেড়ে দিলাম, আমার মায়া লাগছে এই জন্য আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, ইন্নাহু কদ কাযাবাক, সে মিথ্যা বলেছে তোমাকে, ওয়া ইন্নাহু সায়াউদ, সে আবার আসবে, মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। আবু হুরায়রা বলেন, কদ আরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। নবীজি বলছে চোর আসবে, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আসবে, কারণ আল্লাহ নবীর কথা অবশ্যই সত্য। দ্বিতীয় রাত আমি অপেক্ষায় রইলাম চোরকে ধরার জন্য। ফারাসাতুহু, আমি ওত পেতে বসে রইলাম চোর আসবে আর তাকে ধরবো। দ্বিতীয় রাতে চোর এসে যায়, আসার পর আমি চোরকে ধরে ফেললাম। চোর ধরার পর চোর আমাকে বলে, আবু হুরায়রা, গত রাতে ওয়াদা করেছিলাম আমি আর আসবো না, অভাবের যন্ত্রণায় আমি আবার আসছি। আবু হুরায়রা, ওয়াদা করলাম আর কখনো আসবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
আবু হুরায়রা চোরকে দ্বিতীয় রাতে আবার ছেড়ে দিছে। পরের দিন আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পর নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, তোমার চোর কি আচরণ করেছে? আবু হুরায়রা বললেন, হুজুর অভাব পেশ করেছে, এই জন্য আমার মায়া লাগছে, আবার ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সাউদ, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে রেডি, চোর আসবে, চোর ধরার জন্য রেডি। ভাই বক্সের আওয়াজগুলো একটু কমায় দেন, মনিটরের আওয়াজ, বক্সের আওয়াজ একটু কমান। আপনাদের এখানে নতুন তো, আসলে আমি বক্স টক্সে ওয়াজ করতে পারি না, আমি নর্মাল হুজুর, একদম নর্মাল মাইক রাখা লাগে। আপনারা কিন্তু ফাটাই ফেলছেন এলাকা, আমি ফাটানো ওয়াজ করতে পারি না। না, আমার ব্যাপারে হয়তো জানেন না, কিন্তু আমি কিন্তু আমার বয়ানের পরে এলাকাবাসী বলতে হবে কিছু শিখছি, এটা যেন না বলে ফাটাইছে হুজুর। মানে আমার বয়ানের পরে এটা বলতে হবে যে হুজুর আসছিলেন, আমাদের সাথে কিছু পড়াশোনা হয়েছে। আমি যাওয়ার পরে এরকম যেন কেউ না বলে সকালে হুজুর তো ফাটাইছে, কি ফাটাইছে কইতে পারলো না কেউ। তো এই জন্য মনে করেন আমি মাহফিল যেখানে করি এই মনিটর টনিটর বক্স টক্স একদম নিষেধ। নর্মাল দুইটা মাইক পিছন থেকে থাকবে, এখানে মাইক পিছন থেকেও নাই। আলোচকের পিছন থেকে দুইটা মাইক থাকার উপকারিতা কি বলি আপনাদেরকে। কারি সাহেব এইভাবে কানে হাত দেয় কেন কেরাত পড়ার সময় বলেন? তো আমার যদি শব্দই না হয় আমি কি বয়ান করবো বলেন? এটা আমি বুঝাইতেই পারতেছি না পুরা বাংলাদেশ। কিন্তু কিছু জায়গা আছে এদেরকে আমি বুঝাইলে এরা বুঝে, কিন্তু অনেক জায়গায় আমি যতই বুঝাবো বলে না আপনি কি বেশি বুঝেন আম করছেন, তো ঠিক আছে আপনারটাই বুঝেন, কি আর করা। তো যাই হোক, আওয়াজ কমান, উপরের আওয়াজ কমান। আর আমার ওয়াজ যাতে কারো ঘুম নষ্ট না হয়, কোনো রুগীর যেন কষ্ট না হয়, ভাই এই পরিমাণ আওয়াজ কমান চারিদিকে, আল্লাহর হস্তে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চোর আবার আসবে, সে মিথ্যা কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অপেক্ষায় রইলাম। তৃতীয় রাতে চোর চলে আসছে। চোর আসার পর আমি চোরকে ধরলাম আর বললাম, তুমি আজকে যাই বলবা কাজ হবে না, যত বনিতা করো লাভ হবে না, আমি তোমাকে ছাড়তেছি না। তৃতীয় রাতে চোর বুঝতে পারলো যে আজকে আমি যাই বলি না কেন আজকে আর ছাড়বে না। চোর আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তোমাকে একটা অফার করি, রাখবা? কি অফার? দানি উআল্লিমকা কালিমাত, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বিদ্যা শিখাইয়া দেই, এই বিদ্যাগুলা তোমার কাজে আসবে। কি শিখাইয়া দেই? আপনারা ওয়াজ বুঝতেছেন তো? আচ্ছা।
আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, এটা তো একটা সুন্দর অফার, এই অফার তো ছাড়া যায় না। হাদিসের মধ্যে আসছে সাহাবায়ে কেরাম বিদ্যার প্রতি তাদের সবচাইতে বেশি আগ্রহ ছিল। আবার সাহাবীদের মধ্যে ওই সাহাবী যার নাম আবু হুরায়রা, তার তো আগ্রহের শেষ নাই, কারণ নবী নিজেই বলছে আবু হুরায়রা বিদ্যার প্রতি তোমার অনেক আগ্রহ, নবী বলছে। সহিহ বুখারীর 99 নম্বর হাদিসে আছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قلت يا رسول الله من أسعد الناس بشفاعتك يوم القيامة يا رسول الله। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচাইতে সৌভাগ্যবান বান্দা কে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না। লিমা রাআইতু মিন হিরসিকা আলাল ইলম, এলেমের প্রতি তোমার যে আগ্রহ, বিদ্যার প্রতি তোমার যে আগ্রহ, এলেমের প্রতি তোমার আগ্রহ থাকার কারণে আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না। এলেমের প্রতি তোমার প্রচন্ড আগ্রহ, এজন্য আমি জানতাম এই প্রশ্ন তুমিই করবা। তাহলে নবীও বলতেছে এলেমের প্রতি তার আগ্রহ আছে। নবীজি বলেন, আসাদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কিবালি নাফসিহি। কোন ব্যক্তি যদি দিল থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেন এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সবচাইতে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে। তাহলে সুপারিশ কে পাবে? যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সুপারিশ পাবে। তো এই সাহাবী, তার নাম আবু হুরায়রা। শুরুর দিকে কিন্তু তার মেধা এত ভালো ছিল না। কার? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেধা এত তীক্ষ্ণ ছিল না, ধারালো ছিল না। নবীজিকে তিনি পেয়েছেন মাত্র 3 বছরের কম বেশি। এই 3 বছরে এত বেশি নবীর কাছাকাছি ছিলেন, আল্লাহ তাআলা তার মুখ দিয়ে নবীর 5000-এর বেশি হাদিস বের করে দিয়েছে। সহিহ বুখারীর 119 নম্বর হাদিস। একদিন মসজিদে বৈশা রয়েছে আবু হুরায়রা, নবীজি আসছে, মন খারাপ। আবু হুরায়রা, তোমার মনটা খারাপ কেন? হুজুর, সামিয়াতু মিনকা হাদিসান কাসীরান ফানসা, আপনার কাছ থেকে প্রচুর হাদিস শুনি কিন্তু ভুইলা যাই, এই জন্য মনটা খারাপ। নবীজি বললেন, উবসুত্রিদা, চাদরটা বিছায়া দাও। ফাবাসত্তুরিদা, আমি আমার চাদরটা বিছাইলাম।
গরাফা বিয়াদাই, আল্লাহ নবী দুই হাত দিয়ে চাদরের মধ্যে কি যেন ঢেলে দিলেন, এইভাবে ঢাললেন। এবার আল্লাহ নবী বললেন, চাদরটা পেঁচাও। পেঁচাইলাম। পেঁচানোর পর আল্লাহ নবী বললেন, এবার চাদর তোমার সাথে মিলাও। ফাজামামতুহু ইলা সদরি, চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর বুকের সাথে মিলানোর পর থেকে আমি যা শুনি আমার জীবনে আর কখনো ভুলি না। এ হলো ওনার মেধার রহস্য। মনে আসেনি? চোর 3 নাম্বার রাত। চোর বলে, আবু হুরায়রা দানি ওয়াল্লিমকা কালিমা, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে কিছু বিদ্যা শিখাই দেই, তোমার কাজে আসবে। আবু হুরায়রার এলেমের প্রতি অনেক আগ্রহ, তাই আবু হুরায়রা বললেন, কি শিখাইবা? চোর বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, তুমি যখন তোমার বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি পড়বা। ফাইন্নাহু লা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। চোর এই বিদ্যা শিখাই দিছে, ছেড়ে দিছে চোরকে। সকালবেলা আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পর নবীজি বললেন, মা ফালা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাত তোমার বন্দির কি খবর, তোমার চোরের কি খবর জানতে চাই। আবু হুরায়রা বলেন, হুজুর গত রাতে আমি পাক্কা নিয়ত করছিলাম চোররে আর ছাড়বো না, চোর আমার একটা বিদ্যা শিখাইয়া দিছে, লোবার সামলাইতে পারি নাই। কি বিদ্যা শিখাইছে বলো? আবু হুরায়রা বলেন, চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব আয়াতুল কুরসি পড়তে, আয়াতুল কুরসি পড়ে যদি আমি ঘুমাই সারা রাত একজন পাহারাদার আমাকে পাহারাদারি করবে। শুধু তাই নয়, সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না। কথা শোনার পর নবীজি বললেন, কদ সাদাকাকা ইন্নাহু কাযুব, চোর গত রাতে তোমাকে যা বলছে সত্য কথা বলছে। বলেন সবাই, তবে বলেন, তবে সে বড় মিথ্যাবাদী। নবীজি বললেন, চোর তোমাকে গত রাত যা বলছে এটা সত্য কথা, তবে চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসিলায়াল, আবু হুরায়রা, গত 3 রাত তুমি কার সাথে কথা বলছো তুমি জানো কিনা? নবীজি বললেন, যাকা শাইতান, তুমি 3 রাত শয়তানের সাথে কথা বলছো। এর মানে শয়তান শিখাইয়া দিছে আবু হুরায়রাকে, বিছানায় গেলে আয়াতুল কুরসি পড়বা, সারা রাত একজন ফেরেশতা পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আসবে না। ইবলিস আমাদেরকে শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে ইবলিস আসবে না। এজন্য অনেকে আমরা টেনশনে আয়াতুল কুরসিটা আজকে থেকে পড়বো না, যদি পড়ি ইবলিস চলে গেলে আর কিভাবে মোবাইল 4টা পর্যন্ত চালাম। মনে করেন আপনি আয়াতুল কুরসি বললে তো ইবলিস তো আর আসবে না। এখন অনেকেই টেনশন করতে পারে, আয়াতুল কুরসি যদি পড়েই ফেলি তো 51, 52, 53তম পর্বটা কে দেখবো? হ্যাঁ, তো এই জন্য কি করবেন, খালি ঘড়ির টাইম দেখবেন, আয়াতুল কুরসি পড়বো না, একটার পরে পড়ি, না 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 দুইটার পরেই পড়ি, কারণ এটা পড়লেই তো ইবলিস চলে যাবে, আর আমারে খোঁচাবে না কেউ। আর আয়াতুল কুরসি পড়ার একটু পরে ফেরেশতা আমাকে পাহারাদারি করবে, আমার চোখে ঘুমাইসা যেতে পারে। তাহলে আয়াতুল কুরসি পড়বো তো ইনশাল্লাহ সবাই, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো, বিছানায় যখন যাব তখন আয়াতুল কুরসি পড়বো। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সবাই আমার সাথে বলেন, আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এই বাক্যটি তাওহীদের বাক্য। তাওহীদের চারটি শর্ত বলেন। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা। চার, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি আল্লাহকে ভালোবাসা। এই চারটা হলো তাওহীদের শর্ত। এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই